প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। 18 বছরের নিচে যারা আছো তারা দয়া করে এই ভিডিওটা দেখো না। তো বন্ধুরা, হুলোবাংলা চ্যানেলের আজকের ভিডিওতে আবার চলে এলাম 6 নম্বর কনফেশন নিয়ে। তো থাম্বনেল দেখে তোমরা বুঝেই নিয়েছো আজকের বিষয় হচ্ছে কলপাড়ের কেচ্ছা। তো কলকাতার দুটো বাচ্চা মেয়ে কনফেশনের মাধ্যমে যে পরিমাণে আজে বাজে কথা বলে কেচ্ছা করছে, সেটাই আজকের ভিডিওর সাবজেক্ট। তো চলো প্রথমে দেখে নিই 19 বছরের একটি বাচ্চা মেয়ে আরেকটি মেয়ে যার নাম চুমকি, তাকে কনফেশনের মাধ্যমে ঠিক কী ধরনের গালাগালি দিচ্ছে। তো চলো দেখে নিই। বলছে, এই মাগি চুমকি, তোকে নিয়ে কথা বলতে গা ঘিন ঘিন করে আমার। সাবধান করছি, এত বীজলাস না। তুই যে কাণ্ড করেছিস আমার সাথে, সেটা চরম শত্রুও করে না। পুজোতে চোখের জল ফেলে কাটাতে হয়েছে আমাকে। তোর জন্য গ্রুপে আমাকে খানকি বলতেও লোকে ছাড়ছে না। আমার বিএফকে কাটিয়ে দিলি তুই আমার থেকে, এবার দেখবি আমি কি জিনিস। তোর ভোদাতে মান কচু না দিয়েছি দেখিস। পোষা ছেলে আমারও আছে, বুড়ি চুত্তি, চুন্নি মাগি, হুমুন্দি মাগি, নেগনি মাগি, ভুসকুন্ডি, নাং খসানি, লুডোর দান আমারও আসবে। কালী পুজোতে তোর সব জল ছাকবো, কথা দিলাম। আমার ছেদায় দম আছে বলে পাপ করিনি, আর তুই তুই তো ছেদায় সবসময় হলকুচু নিয়ে বসে থাকিস। আর কে অ্যাবর্ষণ করাতে গেছিল? পেট আমি খসাইনি, আপনারা শুনুন, পেট ও খসায়, আমি না। স্কুলে পড়তো যখন নাং তো পেট করে দিয়ে পালিয়েছিল, তাই পেট খসানোটা তুই আর তোর মা ভালো বুঝবি। খিদিরপুরের খোদার খাসি। ধচানি মাগি, তুই আমার পাড়াতে কি বলবি রে? খিদিরপুরের সব নাংদের তো খেয়ে ছেড়েছিস, আর টুকটাক তো তুই করিস। নিজের বয়ফ্রেন্ডের নামে কালো তিল, গাছের শিকড় আর চুল পুড়িয়ে মাটিতে পুঁতে দিস বয়ফ্রেন্ডের বাড়ির উঠোনে। আমি তোকে ভালো ভেবে তোকে সায় দিতাম, এভাবেই তোর একটা একটা করে কাজ ফাঁস করব। মাধ্যমিকের পর তো স্কুলের ছায়াও মারাসনি, আর এখন এসেছিস কলেজে পড়া মেয়ের সাথে পাঙ্গা নিতে। তুই হিংসাতে জ্বলছিস আমার উন্নতি দেখে, ফোট এখান থেকে। আর শেষ কথা শোন, তোর এই বয়সেই ইল্লত ঝিল্লত বন্ধ হয়ে গেছে ভোদাতে মানকচু গেথে গেথে। তাই প্রথম দিনের ইল্লত ঝিল্লত তোর ভোদাতে পড়ুক, তাতে যদি আবার নতুন করে শুরু হয়। তো বন্ধুরা, তোমরা শুনলে, মানে এত গালাগালি তো আমি আমার বাবার জন্মে শুনিনি, জিন্দেগিতেও শুনিনি। মানে নতুন নতুন সব গালাগালি শিখলাম আজকে। তো তোমরাও ভালো করে একবার শুনে লিস্ট করে রেখো, একটা নোটবুক নিয়ে লিস্ট করে রেখো, কেননা এই ধরনের গাল আর সহসা তোমরা শুনতে পাবে না।
তো চলো এবার দেখে নিই এর উত্তরে চুমকি, চুমকি মানে যাকে এই বোন গালাগালি দিয়েছে তার নাম চুমকি, সেই চুমকিরও 19 বছর বয়স। তো চলো চুমকি এর উত্তরে কি কনফেশন লিখেছে সেটা আমরা একবার শুনে নিই। এটা আমি বলবো না, এটা চুমকির মতোই কোনো একটা কার্টুন ক্যারেক্টার তোমাদেরকে বলে শোনাবে। তো চলো শুনে নিই চুমকি কি বলছে, ভালো করে শুনবে তোমরা কিন্তু নোটবুক নিয়ে থাকো, অনেক নতুন নতুন জিনিস দেখতে পাবে, শুনতে পাবে, সেগুলো সব নোট করে রেখো। তো চলো আবার দেখা হচ্ছে এই ভিডিওটা শেষ হওয়ার পরে।
অ্যাডমিন, আমি চুমকি বলছি। আপনাকে কিন্তু আবারও বলছি, এখানে ছেলে মেয়েগুলো পোস্ট করছে, আমার নাম নিয়ে কমেন্ট করছে, আপনাকে সাবধান করছি। ওই একটা 24 বছরের মাইগ্যা বেটা আমাকে নিয়ে লিখেছে ওকে বিয়ে করে ওর পাড়ার লোকের সাথে ঝগড়া করতে হবে। আগের দিন দেখলাম একটা লুল্লুরি মাগি বলছে আমাকে দিয়ে খিস্তি খাওয়াবে কাকে যেন। শোন মাইগ্যা বেটা, তোর গাঠি কচু একদম বাটা করে দেবো, শিলে বেটে একদম ভরে দেবো। আর ওই চুন্ডি চুদি মাগি, তোর মাছের গাদায় লঙ্কার জল না ছিটিয়েছি হাতের কাছে পেলে জন্মের মতো ইল্লত ঝিল্লত বন্ধ করে দেবো। অ্যাডমিন, আপনাদের অফিসটা কোথায় বলবেন, আমি কিন্তু ওদের ঠিকানা চাই। আমার নাম নিয়ে টোংরামি বার করে দেবো। টোংরা মাগি, গমুটি মাগি, নাংশুলানি, ছিলকানি মাগি, লেটকি চুদি, ভোদাশুলি, এত শুলাচ্ছে যখন আয় খিদিরপুর, তোকে শোলা কচু না দিয়েছি। আমাকে নিয়ে তোদের এত ভোদা এত জ্বালা কেন রে ভোদা চুন্নি? আমি কিন্তু এবার অ্যাডমিন অফিসে গিয়ে সোজা হাজির হবো বলে দিলাম। আর অ্যাডমিন তোমাকেও সাবধান করলাম, আমার নাম নিয়ে নোংরামি ছড়ানো বন্ধ করতে বলো তোমার গ্রুপের লোকদের, সব কটাকে কচু বাটা পুড়ে দেবো।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনলে যে চুমকি তার উত্তরে ঠিক কি কি বলেছে, পাশে লেখাও ছিল। যাই হোক, তাও তোমরা একটা কাজ করো, যদি মানে স্কুল পাঠশালা বা কলেজ ফলেজ যেখানে যাচ্ছ সেখানে যদি বন্ধুদের কাছে রোয়াব নিতে চাও বা কোথাও যদি ঝগড়া ফগড়া শোনো, কোথাও যদি ঝগড়া ফগড়া লেগে যায়, তো এইসব নতুন নতুন গালাগালিগুলো ইউজ করো, দেখো কীরকম মার্কেটে চলে না চলে। তবে আমার কিন্তু দুটো তিনটে ভাষা হেভি লেগেছে, ইল্লাত ঝিল্লাত, টোংরামি, এইসব কথাগুলো তো আমি জিন্দগিতে শুনিনি। তো যাই হোক, তোমরা যদি শুনে থাকো বা তোমরা যদি এর প্রপার মানে জেনে থাকো অবশ্যই কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, মজা পেলে সবার মধ্যে শেয়ার করো। আর আমার চ্যানেলটা একদম নতুন, আবার বলছি, অবশ্যই Subscribe করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।